ওই বুজুর্গ আল্লাহর ওলি খাজা খিজির দরবারে প্রবেশ করেছে। প্রবেশ করে বলল, বাবা দুনিয়া থাকার জায়গা না, তুমি তোমার মতো করে জীবন গঠন করো, তোমার আর একটা স্থায়ী জীবন আছে, কি করবা চিন্তা করো। এবার তিনি আগে যে একটা ইমোশনাল ছিল, ভাব ছিল, রাজা দুনিয়ার রাজা, সে কথাটা কিছু হালকা হয়ে গেছে। এবার এবাদত করে, এবার জাজিমে বৈশা বৈশা আল্লাহরে ডাকে। রাত্রিবেলা ওনার দুতলার মধ্যে কে যেন হাঁটে। কে? বলে আমার একটা উট হারাইয়া গেছে। উট হারাই গেছে, আমার দোতলার উপরে উঠাই তো করতে কি? বলে দোতলার উপরে যেরকম উট তালাশ করে আমি উটের মালিক, উট পাবো না, তুমিও তোমার মালিক আল্লাহকে আরামে বিছনায় ঘুমায়া পাইবা না। হুজুরে কালবে নামাজ পড়ে হাত উঠায় কান্দে, আল্লাহ খেওয়াঘাটের মাঝির কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমাকে পার করার জন্য নদী পার করে দেবে, নদী যদি পার না করে দুনিয়ার মাঝি কবর হাসর মিজান আমি কি সম্বল দিয়ে পাড়ি দিব? কান্দে। আমার আল্লাহ আলহাম দিয়ে জানিয়ে দেয়, বন্ধু ইব্রাহিম আদম রে কান্দিস না, জমিন থেকে এক মুষ্টি মাটি হাতে নে, এই মাটিগুলি যদি খেওয়াঘাটের মাঝির হাতে দিয়ে দিস, মাঝি তরে পার কইরা দিব। আদম মাটি নিয়ে মাঝির হাতে দিতেই যতক্ষণ রেখেছিল সেই মাটিটা দেখে আর মাটি না, এটা স্বর্ণের চাক্কা হইয়া গেছে।
মদিনারি পথ।
মুসলমান, আমি ইখতিলাফি আলোচনায় যাব না, সামনে যাচ্ছি। ওই বুজুর্গ আল্লাহর ওলি খাজা খিজির দরবারে প্রবেশ করেছে। প্রবেশ করে বলল, বাবা দুনিয়া থাকার জায়গা না, তুমি তোমার মতো করে জীবন গঠন করো, তোমার আর একটা স্থায়ী জীবন আছে, কি করবা চিন্তা করো। এবার তিনি আগে যে একটা ইমোশনাল ছিল, ভাব ছিল, রাজা, দুনিয়ার রাজা, সে কথাটা কিছু হালকা হয়ে গেছে। এবার এবাদত করে, এবার জাজিমে বৈশা বৈশা আল্লাহরে ডাকে। রাত্রিবেলা ওনার দুতলার মধ্যে কে যেন হাঁটে। কে? বলে আমার একটা উট হারাইয়া গেছে। উট হারাই গেছে, আমার দোতলার উপরে উঠাই তো করতে কি? বলে দোতলার উপরে যেরকম উট তালাশ করে আমি উটের মালিক উট পাবো না, তুমিও তোমার মালিক আল্লাহকে আরামে বিছনায় ঘুমায়া পাইবা না। উনি ওইটা দেখে না, ওই লোকটা নাই। চিন্তা করতে করতে কি করতে হইব, তাকওয়া পয়দা করতে হবে। এবং তাকওয়াবান পীর, ওনার পীর ওনাকে বারবার তাকিদ দিচ্ছে, ইশারা দিচ্ছে। তিনি বাদশাহী ছেড়ে জঙ্গলে চলে গেল। লম্বা ইতিহাস। জঙ্গল থেকে কাঠ করে বাজারে বিক্রি করে শুক্রবারে নামাজ পড়ে, আবার সেখানে নির্জনে আবাদত করে 37 বছর করেছে। একদিন মাঘ মাসের কনকনে শীতের রাত্র কান্দে, আল্লাহ অঙ্গীকার করেছি তোমার বন্ধুর সুন্নাহ জীবন, যত হুকুম আছে তুমি আল্লাহর, আমি তোমাকে তোমার নাম থেকে এক মুহূর্তের জন্য জুদা হতে চাই না, তোমার বন্ধুর তরিকায় জীবন গঠন করতে চাই। আল্লাহ তোমার নামের জিকির করি, তোমার গোলামি করি। এতদিন চলে গেল, ঠান্ডার মধ্যে রাত্র গোসল করেছে, শরীর কাঁপতেছে, কম্পন করতেছে। এবার ডাকতে, আল্লাহ তোমার কুদরত থেকে একটা খাতা দাও না, যে খাতায় আমার শীত নিবারণ করবে, হয়তো আর দুনিয়ায় বেশি সময় বাঁচবো না। পরে গেছে জমিনে পয়রা পয়রা খয়, আল্লাহ লা মালিকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর নামের জিকির করে করতে করতে তন্ত্রা এসে গেছে। হঠাৎ করে দেখে ওনার উপরে একটা চামড়ার খেতা পড়ছে। এবার ঘুম পেয়ে গেল। ঘুম ভাঙ্গার পরে তাকিয়ে দেখি এটা তো খেতা না, এটা জঙ্গলের একটা অজগর সাপ পইরা রইছে। এবার চোখের জল ছেড়ে দেখো, আল্লাহ তোমাকে আমি ভালোবাসি।
তোমার নামের জিকির করি, দুনিয়ার সব বিসর্জন দিতে পারি। আমি তোমার নামে যে শান্তি পাই, এই শান্তি আমি বাদশাহী কইরাও পাই নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ এই হিংস্র প্রাণী ভয় হয়। এবার তিনার জবান দিয়ে বলল, প্রাণী চলে যা। চলে গেল। এবার সে চিন্তা করে, আল্লাহ প্রাণী দিয়ে আমার স্মৃতির তৃষ্ণা নিবারণ করো। 37টি বছর কাটাইছি, আর থাকবো না। এবার তোমার বাড়ি, তোমার বন্ধুর বাড়ির দেশে চলে যাব। রওনা দিয়েছে বলকের রাজ্য থেকে। যাইতে যাইতে নদীর পার পাইল, সেখানে গিয়ে দু রাকাত নামাজ পড়েছে। হুজুরে কালবে নামাজ পড়ে হাত উঠায় কান্দে, আল্লাহ খেওয়াঘাটের মাঝির কাছে গিয়েছিলাম, বলেছিলাম আমাকে পার করার জন্য নদী পার করে দেবে। নদী যদি পার না করে, দুনিয়ার মাঝি কবর হাসর মিজান আমি কি সম্বল দিয়ে পাড়ি দিব? কান্দে। আমার আল্লাহ আলহাম দিয়ে জানিয়ে দেয়, বন্ধু ইব্রাহিম আদম রে, কান্দিস না, জমিন থেকে এক মুষ্টি মাটি হাতে নে, এই মাটিগুলি যদি খেওয়াঘাটের মাঝির হাতে দিয়ে দিস, মাঝি তরে পার কইরা দিব। আদম মাটি নিয়ে মাঝির হাতে দিতেই যতক্ষণ রেখেছিল, সেই মাটিটা দেখে আর মাটি না, এটা স্বর্ণের চাক্কা হইয়া গেছে। মুর্শিদ গুণমণি গো, লোয়া লোয়ারে বানাইছে রে কাঞ্চা সোনা। মুর্শিদ নাম যে কইরাছে সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন। বাবা, মুর্শিদ নাম বলতে আবার যদি কেউ ফেতনাবাজি করে যে মুর্শিদের নাম নেওয়া যেত না, সাহেব কিবলা ফুলতলি খাওয়া যেত না, খাজা ফরিদপুরি খাওয়া যেত না, এদেরকে ধরিয়ে আনবেন। আল্লাহর নবী ইরশাদ করেন, আর সাদা চাই দলিল, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবীদের নাম নিলে ইবাদত হয়, ওলিদের নাম নিলে গুনার কাফফারা হয়, খাজা ফরিদপুরি বললে গুনার কাফফারা হয়। কোন সুবহানাল্লাহ। আমরা ওলি প্রেমিক, নবী প্রেমিক, quran সুন্নাহর দলিল আমাদের মধ্যে আছে। এবং আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ওলি হতে পারবে না, বেহেশতি হতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না। জোরে জোরে কোন মারহাবা।
আমি বলি না, আমার নবী বলেছেন। 1500 বছর পূর্বে নবী বলেন, ও উম্মত, কুল্লুহুম ফিন্নার, 72টা দল যাবে জাহান্নামে। মুসার ছিল 72 দল, আমার উম্মতের মধ্যে হবে 73 দল। 73টা দলের মধ্যে 72টি হবে জাহান্নামী। ইল্লা মিল্লাতান ওয়াহিদ, একটা দল হবে জান্নাতি। সাহাবীরা প্রশ্ন করলো, কালু মানে ইয়া রাসূলুল্লাহ, নবী কোন দল হবে জান্নাতি? রাসূল বলেন, কালা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি যে দলের মধ্যে আছি, আমার নবী বলেন আমার সাহাবীরা যে দলে আছে সে দলটা হবে জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আদম নিয়ে দেওয়ার পরে মাঝি পার করে দিয়েছে। কো বাবা, কত মানুষরে পার করলাম, কেউ তো স্বর্ণ দিল না, তুমি দিলা, আমার আর মাঝিগিরি করা লাগতো না, আমি যাই আজকে পার করে দিই। তিনি সেখানে চলে গেল। ওয়াদা করলো, আল্লাহ তোমার নাম থেকে এক বিন্দু পরিমাণ জুদা হব না। 40 বছর পর্যন্ত ইবাদত করলো। এক পর্যায়ে ওয়াদা করেছিল আল্লাহর সাথে, অঙ্গীকার করেছিল যে রাব্বে কারীম, আমি তোমার নাম থেকে এক মুহূর্ত জুদা হব না, স্মরণ থেকে। এক পর্যায়ে আল্লাহর বান্দা ওনার সন্তান নতুন বিবাহ করে বলখের বাদশাহী ছেড়ে চলে গিয়েছিল। 40 বছর পরে সন্তান হজ করতে গেল। বাবা বাবা পুত্রীর যখন সাক্ষাৎ হলো, বুকে জড়ায় ধরে সন্তানকে বাবা কান্দে, বাবা কান্দে, সন্তান কান্দে। আল্লাহ আল্লাহ পাক আবার আলহাম দিয়ে জানায়, আদম রে, ও ইব্রাহিম আদম, তুই না বলেছিলি আমি আল্লাহর স্মরণ থেকে জুদা যাবি না, দুনিয়ার সন্তানের ভালোবাসায় পয়রা আং জিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেলি, ক্ষুদ্র ভালোবাসায় হাকি তোর অঙ্গীকার। আদম কান্দে আর কয়, আল্লাহ দুনিয়ার সব নিয়ে নাও, তবু তুমি মাওলা আমার যে মর্যাদার স্থান দিয়েছ সেই স্থান থেকে দূরে নিও না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেটা লাগালগ দুনিয়া ছেড়ে চলে গেল, দাফন করা হলো। আদামের অসংখ্য মুরিদ ছিল, তিনার মুর্শিদ ছিল খাজা খিজির আলাইহিস সালাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কিচ্ছাটা কেন কইলাম, গল্পটা কেন বললাম, একটা কারণ সূত্র আপনাদেরকে জানিয়ে দিই। এটা আনার পিছনে কারণ হলো, আল্লাহ লাভ করতে গেলে এই জামানায় আপনি আমার কোনো না কোনো উসিলা নিতে হবে। কি নিতে হবে? সহজে আমি আপনি আল্লাহ লাভ করতে পারবো না। কারণ হলো, এক নাম্বার হলো, দেখেন আমাদের যে আজকের মজলিসে বসছি, সেই মজলিসের যে জিনিস সঙ্গে নিয়ে আসার কথা সেটাই আসেনি। অনেকের মাথায় দেখেন টুপি নাই, আছে? আমরা আসলে সাধারণ নামাজি সুন্নত হিসাবে টুপি সঙ্গে থাকলে কি হয়, বোঝা যাচ্ছে যে আমরা আখলাকে হাসানা তৈরি করতে পারবো, ঠিক না বে ঠিক? 2 নম্বর, সামনে রমজানুল মুবারক, প্রস্তুতি কি রে বাবা? আমরা গুনাহগার, রমজানুল মুবারক মাসটা আমাদের জন্য গুনাহ মাফের মাস, রহমতের দরজা খুলে যায়, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, জান্নাতের দরজা খোলা হয়। সেই মাসের প্রস্তুতি আপনি আমার তৈরি করতে হবে, ঠিক না বেটি?